নমস্কার, Inside Sports Bangla সকল দর্শক বন্ধুকে আরো একটি ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি সাগ্নিক। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি BOA অর্থাৎ বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সচিব জহর দাসের সাথে। তো চলুন জহর দাসের সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক। জহর দা, আপনাকে Inside Sports Bangla স্বাগত জানাই।
নমস্কার, শুভ সন্ধ্যা।
হ্যাঁ, তো আপনার কাছে প্রথম যে প্রশ্নটা রাখবো যে এর আগের যে কমিটি অর্থাৎ নির্বাচনের আগের যে কমিটি ছিল সেই সময় কিন্তু 2023 সালে BOA এর সংস্থার 100 বছর পূর্ণ হয়েছিল, কিন্তু সেইখানে শতবার্ষিকী কিন্তু সেরকম কোনো অনুষ্ঠান আমরা দেখলাম বা করা হয়নি। তো সেটা কি শতবার্ষিক অনুষ্ঠানকে আবারও করার কোনো পরিকল্পনা রয়েছে? আর পরিকল্পনা থাকলে সেটা যদি একটু বলেন।
আমরা শতবর্ষের অনুষ্ঠান একদম করিনি বললে ভুল হবে। আমরাই প্রথম করেছিলাম ন্যাশনাল গেমস থেকে খেলোয়াড়রা ফিরে আসার পরে কিছু অনুদান আমরা দিতে আরম্ভ করেছিলাম, তারপর সরকার দেয়, তারপর আমাদের টাকা পয়সা গভর্নমেন্টের থেকে বা বিভিন্ন জায়গা থেকে অনুদান আসা বন্ধ হয়ে গেছে। ওইটা আবার আমরা চেষ্টা করছি, রিভাইভ করছি। আমরা শতবর্ষের ক্লোথিংটা খুব ঘন, মানে খুব সুন্দর করে করব।
আচ্ছা, আর একটা যে প্রশ্ন, আমরা কিন্তু জানি যে ক্রীড়ামন্ত্রী একটা আমরা শুনেছি বা জানি যে ক্রীড়ামন্ত্রী একটা প্রস্তাব দিয়েছে যে আপনাদের আন্ডারে যে গেমস গুলো সেটা যখন রাজ্য স্তরে খেলা হবে তা কিন্তু একই কালারের জার্সিতে খেলতে হবে। তো এই প্রস্তাবে আপনাদের কতদূর পরিকল্পনাটা এগোলো বা এটা কবে থেকে কি স্টার্ট হচ্ছে?
আমাদের সঙ্গে ক্রীড়ামন্ত্রী যে শেষ সাক্ষাৎকার হয়েছে, বাংলা পশ্চিমবাংলার একটা রং কালার উনি ঠিক করে দিয়েছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক করে দিয়েছেন নীল রং। সেই নীলের ওপর বিভিন্ন রকম উনি বলেছেন ডিজাইন করে, সেটা ডিজাইনটা আন্ডার অবজারভেশন আছে। আমরা যেসব দল ন্যাশনাল খেলতে যাবে সেই একই জার্সি পরে বাংলার হয়ে নামবে। এই প্রস্তাবটা আমরা আগামী খুব শিগগিরই মাননীয় ক্রীড়ামন্ত্রীর সঙ্গে বা ক্রীড়া দপ্তরের সঙ্গে দেখা করতে যাচ্ছি, এই ব্যাপারটা ফাইনাল হবে।
আচ্ছা আচ্ছা, আমরা অনেকদিন ধরে কিন্তু জানি রাজ্য স্তরের কিন্তু সকল খেলা প্রায় বন্ধই হয়ে গেছে বা বন্ধ পড়ে রয়েছে। তা এবার আবার কি চালু করার কোনো পরিকল্পনা রয়েছে? আর পরিকল্পনা থাকলে কবে থেকে বা এটা নিয়ে কি এগোচ্ছে?
অবশ্যই আমরা এখনই ভেবেছিলাম রাজ্য স্তরে আমাদের state games every alternative year হয়, বন্ধ ছিল। আমরা খুব শিগগিরই, মানে প্রথম কাজই ছিল আমাদের স্টেট গেমস করা, কিন্তু নিঃশ্বাস পেয়েছি আমাদের জাতীয় গেমস আগামী 31শে জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি জাতীয় গেমস। আমরা সময়টা পেলাম না বলে আমরা জাতীয় গেমস থেকে ঘুরে এসে উইদিন মার্চ আমরা সমস্ত খেলাকে নিয়ে একটা কলকাতা বা জেলা স্তরে আমরা একটা রাজ্য গেমস করব। এটা আমাদের পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা।
আচ্ছা, এই পরের বছর 2025-এর জানুয়ারিতে কিন্তু উত্তরাখণ্ডে জাতীয় গেমস হতে চলেছে। তো সেইখানে আমাদের কিরকম কি পরিকল্পনা বা কটা প্লেয়ার যাচ্ছে বা কিরকম বা কোন কোন গেমস আমাদের অংশগ্রহণে পার্টিসিপেট করছে, এগুলো একটু বলেন।
আমরা কেন্দ্রীয় আমাদের যে ওপরওয়ালা মানে ইন্ডিয়ান অলিম্পিকের থেকে একটা শুধু বার্তা পেয়েছি এত তারিখ থেকে এত তারিখ হচ্ছে, পরবর্তীতে কোন কোন টিম অংশগ্রহণ করছে সেইগুলো আমরা কিন্তু পাইনি। যারা অংশগ্রহণ করেছে সেই ফেডারেশন তাদের জানালে পরে তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করবে। আমাদের আশা এবার আমরা পদক সংখ্যা বাড়বে, এবারও বাড়বে। আমাদের একটা ইচ্ছা আছে 7 দিনের একটা ক্যাম্প করে বা 10 দিনের ক্যাম্প করে 24 তারিখে শেষ করে আমরা 28 তারিখে টিম নিয়ে যাব। আমরা যেহেতু আমরা এখন অব্দি ব্যাপারটা ক্লিয়ার হয়নি আমাদের কাছে এসছে খবর খেলা হচ্ছে, কোন কোন টিম মেয়ে যেমন ফুটবলের খবর পেয়েছি, শুধু মেয়েরা যাচ্ছে, ছেলেরা কতবার কোয়ালিফাই করতে পারেনি। এইরকম সেই খবরগুলো আমরা বিভিন্ন ইমিডিয়েট একটা চিঠি দিচ্ছি, কারা কারা ওখানে অংশগ্রহণ করছে আর আমাদের জানাতে, আমরা সেই বুঝে তাদের সমস্ত খরচা, রেলের 3 AC ভাড়া, তাদের গিয়ার্স, ইনসিডেন্টাল চার্জ, রেলের ট্রেনে, এইগুলো আমরা দিই। আমাদের গতবারে দুঃখের কথা, গত বছরের টাকাটা আমরা যেটা গভর্নমেন্টের কাছে আমাদের বিল দেওয়া আছে, সেই টাকাটা আমাদের আটকে আছে। সেই টাকাটার জন্য আমরা মন্ত্রীমশাইয়ের কাছে সুপারিশ করেছি, আশা করছি শীঘ্রই বেরিয়ে যাবে। আর এই তো বহুত খরচা, 50-60 লাখ টাকা খরচা। আমরা এটা খুব ভালোভাবে এবং বাংলা আবার একটু পুরোনো জায়গায় ফিরে আসবে এই কামনা করছি। তোমাদের সকলের শুভেচ্ছা চাই বাংলার জন্য।
একদম শুভেচ্ছা তো সবসময় রয়েছে। আর প্রাক্তন কমিটির বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ উঠেছিল যে, মানে অভিযোগ ঠিক বলবো না, মানে একটা রুটিন কাজ কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছিল বিও এর, এবং সেটির পেছনে যে প্রধান কারণ সেটি কিন্তু সরকার থেকে যে অনুদানের টাকা সেটি আসা প্রায় বন্ধ হয়ে গেছিল। তো এইবার কি যে নতুন যে কমিটি তৈরি হয়েছে সেখান থেকে সরকার নতুন অনুদানের কি টাকা আসছে এবং সেটা কবে কি ঢুকছে?
এখনো কিছু আসেনি। আগামী 18 তারিখ আমাদের সরকার ডেকে পাঠিয়েছেন সমস্ত আমাদের কার্যকরী কমিটি যারা অফিস বেয়ারার আছে তাদের নিয়ে আমরা দেখা করছি স্পোর্টস কাউন্সিলে। ওই দিনে আমরা সুস্থ শান্তিপূর্ণ সহাবস্থান, সরকার আমাদেরই তো সরকার, তারা খেলার উন্নতি চায়, তাদের সঙ্গে ভালো মতো আলোচনা করে যাতে সুষ্ঠুভাবে পরিকল্পনা মাফিক, টাকা দিলেই তো হবে না, খরচা করতে হবে, পরিকল্পনা মাফিক কোচিং ক্যাম্প, সিলেকশন ট্রায়াল এইগুলো করে সরকারের কাছে আমরা আর্জি পেশ করব। সরকার রাজি আছে দিতে। বাংলার উন্নতির জন্য সরকারের সঙ্গে আমাদের সমস্ত রকম ভাবে একসঙ্গে এগিয়ে যাবো, এটাই আমাদের পরিকল্পনা।
আপনি যেরকম বললেন যে বাংলার উন্নতি, তো যদিও বেশি দিন নির্বাচন হয়নি, খুব যত 16-17 দিন নির্বাচন হয়েছে, নতুন কমিটি এসেছে, তো এখনো পর্যন্ত যদি বিও এর পরবর্তী দুটি লক্ষ্য বা একটি লক্ষ্য সম্বন্ধে একটু যদি বলেন যে বড় কি লক্ষ্য আছে সামনে নতুন কমিটি নিয়ে।
আমরা তো সময় পাইনি, আমাদের ন্যাশনাল গেমসের প্রথম লক্ষ্য। আমরা একটা বিবেক রান করে হয়েছিলাম 12ই জানুয়ারি, কিন্তু সময় অভাবে ওটা করতে পারছি না। তারপর আমরা ক্লোজিং আমরা স্টেট গেমস করব, তারপর একটা আমাদের ধ্যানচাঁদের জন্মদিনে যে খেল দিবস, ওইটা ওইটাতে আমাদের অলিম্পিকের, আমাদের বেঙ্গল অলিম্পিকের 100 বছরের মধ্যে ওইটা করবো। একটা একটা শাস্ত্রীয় সঙ্গীত, একটা একটা অনুষ্ঠান করার ইচ্ছা আছে, সুন্দরভাবে চেষ্টা করব। শুরুটা যতটা হয়নি চেষ্টা সুন্দরভাবে হবে সবার সহযোগিতায়।
সাইক্লিং বা কবাডি এমন কিছু কিছু সংস্থা আছে সেটি কিন্তু মানে তাদের যে সংস্থা সেটি কিন্তু একাধিক তৈরি হয়েছে, তার ফলে কিন্তু কেস আদালত পর্যন্ত গড়িয়েছে। তো সেটি এক ছাদের তলায় বা যাকে আমরা বলি একসঙ্গে, এটা আপনারা কবে আনতে পারবেন এবং কি এটার ব্যাপারটা?
আমরা একটা কমিটি করে দিয়েছি এইটা দেখাশোনা করার জন্য, 3 মান্থস বা 5 মান্থস কমিটি করে দিয়েছি। তারা সবাইকে ডেকে সুস্থভাবে যাতে এক ছাদের তলায় আনা যায় সেই চেষ্টাটা করবে এবং খুব শিগগিরই এক বছরের মধ্যে দেখবেন সবাই এক এক হয়ে আমরা খেলছি বাংলার স্বার্থে।
একদমই, অত্যন্ত ধন্যবাদ জহরদা।
ধন্যবাদ, তোমরা ভালো থেকো।
একদম। ক্যামেরায় সন্দীপ দের সঙ্গে সাগ্নিক, Inside Sports Bangla, Kolkata.